খেলাটা দেখে একটা কথাই আমার মনে হলো যে এত খারাপও কি খেলা সম্ভব? এটা ইন্ডিয়ার মতো একটা দেশের national team, national football team, তারা এরকম জঘন্য খেলছে, এটা মানে বিশ্বাস করাটাই অস্বাভাবিক হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। প্রথম 30 মিনিট ভারত যে খেলাটা খেলছিল সেটাকে ফুটবল বলা চলে না, কারণ আমরা পাড়ার টুর্নামেন্টও দেখেছি, সেখানেও এর থেকে ভালো খেলা হয়, এর থেকে বেশি ডেডিকেশান থাকে, একটু লড়ার চেষ্টা থাকে, জেদ থাকে, এরম ব্যাপার থাকে। প্রথম 30 মিনিট কিচ্ছু ছিল না, প্রথম 30 মিনিটেই 4টে গোল খেয়ে যেতে পারতো। খেলা স্ট্যাটিস্টিক্স দেখে, রেজাল্ট দেখে খেলাটা সম্পর্কে কোনো ধারণাই করা যাবে না। 5 থেকে 6টা গোল খেত। আমরা মোহনবাগানের খেলা হলে নানা রকম ভুল নিয়ে আলোচনা করি, এইটা ভুল হয়েছিল, ওই প্লেয়ার এখানে ভুল ছিল। আজকের খেলার পুরোটা ভুলই ভুল ছিল। মিস পাস বেশি হয়েছে ঠিকঠাক পাসের থেকে। যে সমস্ত গোল মিস হয়েছে সে সমস্ত গোল মিস করার পর মানে আর ইন্টারন্যাশনাল খেলা খেলাই উচিত নয় সেই সমস্ত প্লেয়ারদের মনে হয়েছে দেখে। লিস্টন এবং ছাংতে সব করছে মাঠের মধ্যে, প্রচুর কারুকার্য, পায়ের কাজ। লিস্টনের তো পায়ের কাজও কাজে লাগলো না আজকে, একের পর এক ফ্রি কিক তুলে গেল, একটা বোধহয় সেই গোলের বাইরে যাচ্ছিল, ওদের গোলকিপার টাচ দিয়েছিল, তাই কর্নারগুলো জঘন্য। ছাংতে ফুটবল খেলা ভুলে গেছে, 2 বছর আগে ছাংতেকে লাস্ট দেখা গেছিলো, গত সিজনেও ছাংতেকে সেইভাবে দেখা যায়নি, আজকের খেলাও ছাংতেকে দেখা যায়নি। ভারতীয় প্লেয়ারদের কায়দাবাজিটা আমার মনে হচ্ছে যেন বেশি হয়ে গেছে, যে কোয়ালিটির প্লেয়ার তার থেকে কায়দাটা বেশি করছে, সেই জন্য খেসারত দিতে হচ্ছে। লিস্টন এত কাটাচ্ছে যে এটা তো আর ওর আমাদের ইন্ডিয়ান কি বলে আমাদের সুপার কাপের ম্যাচ হচ্ছে না যে ও আই লিগের কোনো টিমের বিরুদ্ধে খেলছে, এত কাটানোর চেষ্টা করছে, প্রত্যেকবারই মিস করে যাচ্ছে, ওর পা থেকে বল কেড়ে নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। আশিক কুরুনিয়ান বুঝে গেছিল যে এটা সুপার কাপ নয়, তাই দু একবার চেষ্টা করার পর অন্যরকম খেলাটা ধরেছিল। মনবীর সিং পুরো খেলাই ভুলে গেছে কিভাবে খেলতো সে, ওর খেলার রিপ্লে ওকে দেখানো উচিত যে ও এরমভাবে খেলতো, এরমভাবে খেলতে পারতো। আপুইয়ার খেলা দেখে তো আমার মনে হচ্ছে যে ইন্ডিয়া টিম থাইল্যান্ডের সঙ্গে প্র্যাকটিস ম্যাচ খেলতে গেছিল না ব্যাংককে ঘুরতে থাই ম্যাসেজ এসব নিতে গেছিল। আপুইয়ার মতো প্লেয়ার যে কদিন আগে এত ভালো খেলছিল, সেও আজকে দেখা গেল অফ ফর্ম। বিশাল কাইতকে দেখে বোঝা যাচ্ছিল মোহনবাগানে খেলার সময় বিশাল কাইত আর অন্য যে কোনো পজিশানে বা অন্য যে কোনো টিমে খেলার সময় বিশাল কাইতের মধ্যে কিন্তু পার্থক্য তৈরি হয়। অনেক বেশি খেলায় ইনভলভ হতে হয়েছে, অনেকবার মানে সেই জান প্রাণ দিয়ে বাঁচাতে হয়েছে, তাতেও কিছু করতে পারছিল না। ভারতীয় ডিফেন্সকে নিয়ে ছেলে খেলা করেছিল থাইল্যান্ড। আর থাইল্যান্ড জাপান, কোরিয়া বা অস্ট্রেলিয়া নয়, ওরা হলে 7টা গোল দিয়ে দিত। স্টিভেন কনস্ট্যান্টাইন যাওয়ার পর থেকে আমি ভারতের যতগুলো ম্যাচ দেখেছি তার মধ্যে আজকের খেলাটা আমার সবথেকে জঘন্যতম লেগেছে। ইগর স্টিমাচের টিমটার মধ্যেও একটা জেদ ছিল, চেষ্টা করতো, পারতো না, ব্যর্থ হতো, সমালোচনা হতো। এই টিমটার মধ্যে তো কোনো কিছুই দেখতে পেলাম না। বলতে খারাপ লাগলেও এটা বাস্তব যে এই ইন্ডিয়া টিম যদি এশিয়া কাপের জন্য কোয়ালিফাই করে সেটা সব থেকে বড় মিরাকেল হবে। আর যে কথাটা আমি বারবার বলছি, ভারতীয় ফুটবল টিমের অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হচ্ছে, গাদা গাদা প্লেয়ারকে তুলে আনা হচ্ছে, সেই সমস্ত প্লেয়ারদের থেকে 11টা প্লেয়ার পাওয়া যাচ্ছে না যারা পার্মানেন্টলি ফার্স্ট ইলেভেনে খেলবে। যতদিন আইএসএলে 6টা বিদেশি ছিল ততদিন যে কটা প্লেয়ার চান্স পেত সেই কটা প্লেয়ার দিয়ে একটা সলিড 11 বানানো যেত। এখন 4টে করে বিদেশি খেলে, প্রচুর ভারতীয় ফুটবলার খেলছে, 90-100টা প্লেয়ার পাওয়া যাচ্ছে, তার মধ্যে থেকে 11টা প্লেয়ারও সেরকম নয় যে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে খেলবে। মানোলো মার্কোজের কোচিং অ্যাজ ইউজুয়ালি আমার খারাপ লেগেছে। আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে ক্লাব ফুটবলে কোচিং করানো আর ইন্টারন্যাশনাল টিমকে কোচিং করানোর মধ্যে পার্থক্য আছে। বিয়ে বাড়িতে রান্না করা আর রেস্টুরেন্টে রান্না করার মধ্যে পার্থক্য আছে। বিয়ে বাড়িতে রান্না করার জন্য আপনি দুপুর 2টো থেকে রান্না চাপিয়ে দিলেন, সব একটা একটা করে করে সন্ধ্যে 7টার মধ্যে খাবারটা রেডি করলেন। কিন্তু রেস্টুরেন্টে সেটা হবে না, একজন এসে অর্ডার দেবে, 20 থেকে 30 মিনিটের মধ্যে তার সামনে প্লেটটাকে হাজির করতে হবে এবং বেস্ট কোয়ালিটির হাজির করতে হবে। এইটা ডিফারেন্স। ক্লাব ফুটবলে একের পর এক টুর্নামেন্টে হোঁচট খেতে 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 আস্তে আস্তে টিমটা দাঁড়িয়ে যাচ্ছে। যতদিনে আইএসএল শুরু হচ্ছে, খুব খারাপ হলে সেই টিমটা 5-6টা টিম ম্যাচ হারছে, তারপর গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। ইন্টারন্যাশনালি এরকম সুযোগ পাওয়া যাবে না যে আজকে ঠিক আছে এশিয়া কাপ কোয়ালিফায়ার এখন থেকে চেষ্টা করছি, পরের বার এশিয়া কাপ কোয়ালিফায়ারে গিয়ে আমার টিম রেজাল্ট দেবে। যদিও এআইএফএফ এর ভাবনা চিন্তার প্রজেক্টগুলো দেখে সেটাই মনে হচ্ছে কবে 47 সালে 2047 সালে গিয়ে আমরা নাকি এশিয়া কাপ মানে ওয়ার্ল্ড কাপ খেলবো বা এরকম কিছু একটা প্ল্যানিং। তারপর বলবে না 2090-তে গিয়ে বা 2100 সালে গিয়ে আমরা ওয়ার্ল্ড কাপ খেলবো, এইরকম টার্গেট চেঞ্জ হবে। আর ওয়ার্ল্ড কাপের কথা মুখে আনতেও লজ্জা করছে। আজকের খেলা দেখার পর ওয়ার্ল্ড কাপ ওই সাফ কাপ পর্যন্তই ঠিক আছে, এরপরে দেখবেন সাফ কাপে কোয়ালিফাই মানে সাফ কাপে ফাইনালে উঠতে গিয়েই আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই যদি পারফরমেন্সের নমুনা হয়, আমার বারবার মনে হচ্ছে যে ভারতীয় ফুটবল টিমকে ডাইরেক্ট ক্লাস 11-12 পড়ানোর চেষ্টা করছেন কোচেরা। মাঝখানে 6 পর্যন্ত পড়েছিল ভারতীয় টিম, তারপরে 7, 8, 9, 10টা এদের আর পড়া হয়নি। আর নতুন যে কোচেরা আসছে তারা ডাইরেক্ট 11-12 ইমপ্রুভ করতে চাইছে এই টিমটার মধ্যে। একটা সময় পর্যন্ত বাইচুংয়ের কাঁধে ভর করে খেলা হয়েছে, তারপরে সুনীল ছেত্রীর কাঁধে ভর করে খেলা হয়েছে। এখন ভর করার কোনো জায়গা নেই, তো টিমটাকে দেখে ছন্ন ছাড়া লাগছে। তাই এই মুহূর্তে মনে হচ্ছে ওসিআই ছাড়া কোনো গতি নেই। অন্তত 3-4টে ওসিআই প্লেয়ার থাকবে যাদের ওপর কাঁধে ভর করে আমরা খেলবো, একদম আইএসএল এর মতো ভেবে নিন। ওই 4টে বিদেশি আছে, তাদের ওপর ভরসা করেই তো আমরা খেলি। তো এই ইন্ডিয়া টিমেও 4-5টা ওসিআই প্লেয়ারকে নিয়ে আসতে হবে, তাদের ওপর কাঁধে ভর করে খেলবে, দেখবেন ঠিকঠাক র্যাঙ্ক একদম 80-70 এরকম জায়গায় পৌঁছে যাবে। তাছাড়া কোনো গতিই দেখা যাচ্ছে না। এই প্লেয়াররা খুঁজছে কার কাঁধে ভর দেবো, কাকে লক্ষ্য করে বল বাড়াবো, আমি কি করতে হবে আমি জানি না, আমি কিভাবে খেলবো আমি জানি না, কিন্তু একজন দরকার যাকে আমি বাড়িয়ে দেবো, বাকিটাও বুঝে নেবে। বেকার আর ফালতু বকে লাভ নেই এই টিমটাকে নিয়ে। কালকে আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করব সামান্য, এবং আলোচনা করার প্রয়োজন আছে।
তবে আজকের ম্যাচ থেকে যদি কিছু শিখতে হয় তাহলে থাইল্যান্ডের খেলা দেখে আমাদের অনেক কিছু শেখা উচিত। দুর্ধর্ষ খেলেছে তারা, যে গোলগুলো করেছে যথেষ্ট ভালো গোল করেছে। স্কিল বলুন, মুভমেন্ট বলুন, স্পিড বলুন, আন্ডারস্ট্যান্ডিং বলুন, বুদ্ধিদীপ্ততা বলুন, যাই বলুন না কেন সব দিক দিয়ে এগিয়েছিল ওরা। তো ওদের থেকেই সব কিছুই শেখার আছে ভারতীয় টিমটার। তবে হ্যাঁ, একটা প্লেয়ার এর মধ্যেও যেটা বলতে না বললে অন্যায় হবে, অভিষেক সিং ভালো লেগেছে। এই জঘন্য খেলার মধ্যেও প্লেয়ারটাকে সত্যিই ভালো লেগেছে। আর বারবার এটাই মনে হচ্ছিল যে ভারতীয় টিমের কোচ যদি আজকে হাবাস হতো তাহলে হয়তো এই দিনটা দেখতে হতো না। এর বেশি কিছু বলবো না। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।